Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা মারিয়াকে নিয়ে। দেখো, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে মারিয়া যত না দোষী, এর দিদিরা একে অনেক বেশি দোষী সাজিয়ে ফেলেছে। তো অনেকেই এখানে প্রশ্ন তুলেছে যে মারিয়াও কি কম সুবিধাবাদী পাবলিক, অর্থাৎ এই যে দিদিদের কাছ থেকে মারিয়া কি কম সুবিধা নেয়নি? দেখো, একটা এই প্রসঙ্গে আমার যে যে কথাগুলো বলার আছে সেটা অবশ্যই আমি বলবো। না, মারিয়াকে আমি পুরোপুরি নির্দোষ বলতে পারবো না, কিন্তু যে সুবিধাটা মারিয়া নিয়েছিল সেটাকে নিয়ে কথা বলতে পারবো। কারণ আমরা দেখেছি এই মারিয়া প্রথম দিকে, আমি যবে থেকে একে দেখি, এই 10,000 11,000 হচ্ছে এর তোমার সাবস্ক্রাইবার ছিল, এবং সেই সময় ম্যান্ডির ওই পরকীয়া পর্বটা চলছিল, এবং এর অনেক আগে থেকেই মারিয়া ম্যান্ডির ভিউয়ার্স হিসেবে তার কমেন্টস বক্সে কিন্তু যাতায়াত করতো। অ্যাকচুয়ালি মারিয়ার প্রথম থেকেই এই ম্যান্ডির মতো বড় ব্লগার হওয়ার একটা স্বপ্ন চোখে ছিল, তাই তো? দেখো, সবারই থাকে, যারা ব্লগ তৈরি করে বা নতুন ব্লগার হয় তারা কাউকে দেখেই কিন্তু ইন্সপায়ার্ড হয়। সেখানে ম্যান্ডি যে অনেকের ইন্সপিরেশন সেটা আমরা জানতাম, কিন্তু যবে ম্যান্ডি এই পরকীয়ার নোংরামিটা করেছিল তারপর থেকে হয়তো অনেকে এর কথা মুখে আনতে চায় না বা একে সামনে আইডল হিসেবে রাখতে চায় না, সেটা অন্য কথা। কিন্তু এর আগে পর্যন্ত ম্যান্ডি কিন্তু সবার গুড বুকে ছিল, তাই না? হ্যাঁ, আমারও ছিল। আমিও প্রচণ্ড ম্যান্ডির বলতে পারবে না, যবে থেকে আমি ওর ব্লগ দেখি, আমি একসঙ্গে এতটাই নেশা ছিল আমার, আমি বোধহয় ওর 5 বছরের ব্লগ ফলো করেছি একদম, সেই টালির বাড়ি থেকে শুরু করে টিনের বাড়ি থেকে শুরু করে এই বড় বাড়ি তৈরি হওয়া পুঙ্খানুপুঙ্খ ওর ব্যাপারটা কিন্তু আমি ফলো করেছি, এবং আমার খুব ভালো লাগতো এই ব্লগিংটা দেখতে, আমার ভালো লাগতো। কিন্তু যবে থেকে এই নোংরামিটা এলো, প্রথম দিকে তো এটাকে নাটক মনে করেছিলাম, অরিজিনাল ভাবিনি, তার জন্য টিনুর ব্যাপারটাকেও আমি নাটক ভাবতাম প্রথম প্রথম। পরে যখন রিয়েলিটি সামনে আসলো সেরকমভাবেই আমি একটা ধাক্কা খেয়েছিলাম, যেরকম ম্যান্ডির ক্ষেত্রেও ধাক্কা খেয়েছিলাম। তো যাই হোক, ম্যান্ডির পুরো ব্যাপারটা আমার অ্যাকসেপ্ট করতে অনেক অনেক দেরি হয়েছিল। মানে যখন ম্যান্ডি নিজের ফ্যামিলিতে ফিরে এসেছিল তখনও আমি বিশ্বাস করিনি অরিজিনালি ম্যান্ডি এটা করেছে। আমি ভাবতাম ওর নাটক, ড্রামা, সবই সাজানো, সবই প্লটিং, সবই তোমার স্ক্রিপ্টেড, কিন্তু ব্যাপার কিছু আলাদাই ছিল। তো যাই হোক, বলে না কন্ট্রোভার্সিতে আসতে গেলে ব্লগারদের চিনতে হয় আগে, তো সেই ব্যাপারগুলো হতে হতে আমার অনেকটা সময় লেগে যায় এবং আসল রিয়েলিটির মুখোমুখি হতে আমার একটু দেরি হয়ে গেছিল। তো যাই হোক, দেরি হলেও আসল সময় আসল লোককে চিনতে পারাটা বেশি দরকার। তো সেই রকম সেই জন্যই আমি এখন বুঝতে পারছি এই মারিয়া প্রথম থেকে ম্যান্ডিকে ফলো করতে শুরু করে দিয়েছিল, এবং যখন ম্যান্ডি এই মারিয়ার মুখোমুখি হলো এবং বাড়িতে যাতায়াত শুরু করলো, মারিয়া মানে প্রথম দিকে ম্যান্ডির বাড়িতেই যেত, ম্যান্ডি তার ওদের বাড়িতে আসতো না, সে তখন থেকে একটা নিজেদের মধ্যে হৃদ্যতা শুরু হয়েছিল, ছোট বোন আর দিদি হিসেবে, ব্লগার হিসেবে বিভিন্ন মিট আপে যাওয়া আসা এইগুলো হচ্ছিল। অনেক ব্লগারের মধ্যে মারিয়াকেও দেখা যেত। কিন্তু যখন এই ব্যাপারটা হলো তখন এই মারিয়ার আগে ম্যান্ডি কিন্তু মারিয়াকে ইউজ করার কথা প্রথম ভেবেছিল।
অর্থাৎ অনেকেই বলবে যে এই প্রপোজালটা মারিয়ার তরফ থেকেই ম্যান্ডির দিকে গেছিল যে যেতে হলে আমাদের বাড়িতে চলো, অন্য কোনো বাড়িতে যেতে হবে না, এবং ম্যান্ডির সঙ্গে সঙ্গে সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল। কারণ ম্যান্ডি কিন্তু বুঝেছিল যে মারিয়া কেন বা মারিয়ার ফ্যামিলি কেন তাকে নিয়ে যেতে চাইছে। এইটা বুঝেও যদি সে যায় তাহলে কে আসল এখানে চালাক সেটা তো বুঝতে হবে। সে জানে যে আমি যদি মারিয়ার বাড়িতে যাই, মারিয়ার যত না উপকার হবে ম্যান্ডির তার থেকে বেশি উপকার হবে। তাই তো হয়েছে। ম্যান্ডির 4 লক্ষ সাবস্ক্রাইবার, সেখানে মারিয়ার কত সাবস্ক্রাইবার হয়েছিল? মানে যখন ওই ব্যাপারটা হয়েছিল, এই বিয়ের সময় তো ওর সাবস্ক্রাইবারটা বেশি হলো, ওই তখন ওর 20-25 হাজারে গেছিল, খুব বেশি কিন্তু হয়নি। ওই সময় তোমার ম্যান্ডিকে দেখার জন্য সবাই গিয়ে মারিয়ার চ্যানেলে ভিড় করতো। তার মানে একদিকে ম্যান্ডি যেভাবে মারিয়ার সুযোগ নিচ্ছিল, ঠিক সেইভাবে মারিয়াও ম্যান্ডিকে দেখিয়ে চ্যানেলটাকে গ্রো করছিল। এই ব্যাপারগুলো ভাইস ভার্সা চলছিল এবং দূর থেকে বরবেচুনি এদেরকে নিয়ে তোমার controversy করছিল। মানে একেবারে ট্রায়ো যাকে বলে, একদম তিনজনের একটা জোর কদমে তোমার কি বলবো উন্নতি চলছিল। দেখো বরবেচুনিরই তখন কিন্তু চ্যানেল গ্রো শুরু হয়ে গেছিল, ওরও কিন্তু চ্যানেল তখন 9,000 ছিল, ঠিক আছে, আমার যতদূর মনে আছে, ঠিক আছে। এইবার দেখো এই করতে করতে এদের মধ্যে একটা বিভেদ তৈরি হলো, কারণ ম্যান্ডি হচ্ছে বরাবরই অধিক স্বার্থপর, সে সবাইকে সুযোগ অনুযায়ী ব্যবহার করে, যখন দেখে যে নিজের সুযোগ ফুরিয়ে গেছে তখনই কিন্তু সেই জায়গা থেকেও চলে যায়। সেটাই করেছে, তো চলে গেছে এবং একটা ডিস্টেন্স আবার তৈরি হয়েছে। এবং সে যখন নিজের সংসারে ফিরে গেছে, মারিয়ার সঙ্গে আবার মানে স্বামী স্ত্রী দুজনে মিলে একটা ডিস্টেন্স তৈরি করেছে। তখন মারিয়াকে ওদের দরকার নেই, তখন মারিয়া টোটালি একটা তোমার দূরে চলে গেছে। তখন বর বেচুনি এই মারিয়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। কেন? সব জিনিসগুলো জানার জন্য, ভেতরের খবরগুলো ভালোভাবে বোঝার জন্য, মানে একটা যোগাযোগ তখন এদিকে তৈরি হয়ে গেল। তখন এই বর বেচুনি আর মারিয়াকে দেখতে হয়, এ ওর বাড়ি যাচ্ছে, এ তার বাড়ি যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, রিলস করছে, হেভি বন্ধুত্ব, ঠিক আছে। এটা কিন্তু তোমার ম্যান্ডি বসে বসে দেখছিল এবং সুযোগ খুঁজছিল কবে এদের সঙ্গে আবার মিলমিলাপটা চালু করা যায়। তো সময়ের সঙ্গে সঙ্গে আবার সবাই এক হলো এবং এক হওয়ার পর যে মারিয়ার জীবনে বিয়ের সংযোগটা এলো সেটা তো সবাই আমাদের সামনে চলে এলো। তো তারপরে ওর বিয়ের কারণেই কিন্তু ওর চ্যানেল গ্রো হয়েছে। তখন কিন্তু ম্যান্ডির সেভাবে কোনো হাত ছিল না, কিন্তু ম্যান্ডি তখন বুঝে গেছিল যে মারিয়া কিন্তু এখন চ্যানেল গ্রো হবে এবং ভিউজটা আপ হবে, সেটাও বুঝেই কিন্তু আস্তে আস্তে নিজেকে সরাতে শুরু করে দিয়েছিল। কারণ ও যদি মারিয়ার সঙ্গে তখন থাকতো বা নিজেও ওর চ্যানেলে মানে যোগ দিত, মানে বলে না তোমার কোঅপারেট করতো, তো তাহলে কিন্তু মারিয়ার চ্যানেল আরও গ্রো করতো, ঠিক আছে। তো সেই জায়গা থেকে ও নিজেকে গুছিয়ে নিল এবং ওই যে পরিকল্পনা যেটার কথা তোমাদের গতকাল বলেছি সেইটা শুরু হয়ে গেল। তো এখানে স্বার্থের সম্পর্ক তো বটেই, এই তিনজনই আর কি স্বার্থের সঙ্গে জড়িয়ে রয়েছে, কিন্তু কি বেশি স্বার্থবাজ সেটা আমাদের বুঝতে হবে। এমন নয় কেউ আমার ঘরের লোক, এখানে স্বার্থ যদি কেউ বেশি দেখে থাকে তো অবভিয়াসলি ম্যান্ডি দেখেছে এবং তারপরে বর বেচুনিকে কাজে লাগিয়েছে। আর মারিয়া টোটালি নিজেকে এদের থেকে দূরে করার জন্য বিয়ে এবং নিজের শ্বশুরবাড়ির সঙ্গে জুড়ে গেছে। এবার তার মার সঙ্গে কোনো রিলেশন তৈরি হয়েছে কিনা সেটা নিয়ে অনেক controversy হয়েছে এবং অনেকেই দেখেছে বলেছে, কমেন্টস বক্সে লিখে গেছে বলেছে। তো দেখো এইসব জিনিসে আমার বিশ্বাস কম, কেননা এগুলো লোককে দিয়ে লোক করায় যে তুমি এরকম কমেন্টস লেখো, আমি ওই কমেন্টস নিয়ে controversy করবো, এরকম চলে। এগুলো ইউটিউবে চলে। এগুলো হচ্ছে তোমার ইনবিল্ট controversy create করা। তো সেইভাবে অনেকেই করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যতক্ষণ না ব্লগার তার চ্যানেলে এই ব্যাপারটাকে বলছে বা অন্য কোনো চ্যানেল মারফত সত্যিটা আমাদের সামনে আসছে, ততক্ষণ সেই ব্যাপারটাকে নিয়ে আমরা সত্য বলে প্রমাণ করতে পারি না। তো যবে জানবো তবেই সেটাকে বলবো। তো মারিয়ার গতকাল যে চ্যানেল মানে ব্লগটা এলো তাতে দেখলাম ও বেশ খুশি খুশি রয়েছে, ওর শরীরটা ভালো হয়েছে, সরস্বতী পুজোয় নতুন শাড়ি পরে বরের সঙ্গে কাছাকাছি ঘুরতে গেছে এবং অবশেষে শ্বশুরবাড়িতে বেড়াতে গেছে। মনে হয় ওই দিনটা থাকবে, কারণ রাতে মনে হয় থেকে যাবে যতদূর মনে হলো। এবং খেয়ে দিয়ে শরীরটা একটু খারাপ হয়েছে বোঝা যাচ্ছে। পরদিন সকাল হলো, তার থেকে আরো বোঝা গেল যে রাতটা ওরা ওখানেই কাটিয়েছে, ঠিক আছে, অর্থাৎ নিজেদের ভাড়া বাড়িতে চলে আসেনি। তো এখানে আমরা কি দেখলাম যে ও নিজের শ্বশুর শাশুড়ি, যা ভাসুর এবং তাদের ছেলে মেয়ে নিয়ে মহানন্দে সরস্বতী পুজোর দিনটা কাটালো তার শ্বশুর বাড়িতে। এইবার তার হাজবেন্ড পরদিন আমাদের একটা কোনো নতুন সুখবর জানাবার জন্য এলো, কিন্তু বলল যে আগামী দিন অর্থাৎ আজকের ব্লগে বলবে এবং সেটা কোনো ভালো খবর, সেটা আমরা বুঝতে পেরলাম। এবার সেটা প্রেগনেন্সি সংক্রান্ত হতে পারে, কোনো বিজনেস সংক্রান্ত হতে পারে, এটা আমরা ধারণা বশীভূত হয়েই বলছি। কি হবে কি না হবে সেটা একমাত্র ওরা বলতে পারে, কারণ ওরা কোনোটাতেই নাবাচক কোনো কথা বলেনি। সবাই সবার মানে ইমাজিনেশন কমেন্টস বক্সে লিখেছে, কিন্তু কোথাও ওরা এটা নয় ওটা এরকম কোনো হিন্টস দেয়নি। তবে যে জিনিসটায় সবসময় এগ্রি করে গেছে, সাবধানে থাকা, ভালো মন্দ খাওয়া, মানে প্রোটিন ভিটামিন জাতীয় খাওয়া, রেস্ট নেওয়া, এইসব ব্যাপারে কিন্তু ওরা সব কিছুতে হ্যাঁ মেনে চলবো এরকম বলে গেছে। তার থেকে আরও আমাদের সন্দেহ বেড়েছে বা কমেনি, তাই না? মানে আমাদের মনে হওয়াটাতে আমরা আরও বেশি উৎসাহী হয়ে উঠেছি যে আমরা যেটা ভাবছি সেটাই ঠিক। তো দেখা যাক, যতক্ষণ না বলে ততক্ষণ মনের কোনো শান্তি হয় না। আর এই জিনিসটা জানতে আমাদের সবারই প্রচণ্ডই আগ্রহ হয়, কারণ বিয়ের পর সন্তান হবে বা মাতৃত্ব একটা বিশাল বড় খবর। আর এই ব্যাপারটা নিয়ে অনেকেই লেট করে, কিন্তু আমার তো মনে হয় যদি হয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই। আর এরা যে একেবারে বেরোজগার তা তো নয়, প্রত্যেকেই নিজের মতো নিজে রোজগার করছে, আর একটা ফিক্সড ইনকাম তার বরের আছে, একটা সোর্স অফ ইনকাম আছে। আর যেটা মারুর আছে সেটা তো অবভিয়াসলি ইউটিউবের ইনকাম। যদি ডেইলি ব্লগ সঠিক ওয়েতেও দেখায়, যেভাবে গতকালের ব্লগটা এলো খুবই ভালো লেগেছে, এরকম ব্লগ দেখতে সবাই ভালোবাসে, এইরকম এন্টারটেইন হতে সবাই ভালোবাসে, কারণ সবার লাইফ এইরকম হয় না। না, আমরা দেখবে সবসময় এরকম লাইফ দেখতে চাই যে লাইফটা আমরা থাকি না। তো সেই রকম লাইফ যদি আমরা কারোর দেখতে পাই তখন সেটা দেখতে বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ি। অর্থাৎ আমরা আমাদের থেকে বেটার লাইফ দেখতে ভালোবাসি, হাই ফাই স্ট্যাটাসওয়ালা, আজ এখানে ঘুরতে যাচ্ছে, কাল ওখানে ঘুরতে যাচ্ছে, ফরেন ট্যুর করছে, এই ব্যাপারগুলো দেখতে খুবই ভালোবাসি। অথবা গ্রাম্য পরিবেশ যেটা আমরা থাকি না, তো সেই জায়গাটা দেখতে ভালোবাসি। আবার যারা গ্রামে থাকে তারা শহুরে ভাবকায়দা দেখতে ভালোবাসে। অর্থাৎ যে যেটা পায় না সেই না পাওয়া থেকে অন্যের ব্লগিংয়ে যদি সেটা পায় তো সেটাকে দেখতে বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ে। আমার যেমন প্রবাসী ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, অর্থাৎ অন্য অন্য জায়গা, দেশের বাইরে মানুষ কিভাবে থাকে, কিভাবে খায়, কিভাবে সারাটা দিন কাটায়, কি মানে কি বাজার হাট করে, এই জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে ঘর সাজানো, ইন্টেরিয়র, এই জিনিসগুলো দেখতে ভালো লাগে। আর ভালো লাগে মেকআপ ভিডিও দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগে। গেট রেডি উইথ মি দেখতে ভালো লাগে। তো এই যে বিভিন্ন চয়েসেবল জিনিস আমাদের চারপাশে ঘুরে আছে, যেগুলো আমরা করতে পারি না, অর্থ কিন্তু করার ইচ্ছাটা মনের মধ্যে থাকে, তো সেই জাতীয় জিনিসগুলো দেখতে আমরা বেশি ইন্টারেস্টেড হয়ে পড়ি। তো দেখা যাক, অবভিয়াসলি একটা ভালো খবর পাওয়ার আশায় থাকবো এবং আমরা আমাদের পরীক্ষার রেজাল্ট পেতে চলেছি, অর্থাৎ আমরা যেটা বলেছি সেটার রেজাল্ট হয়তো নেক্সট ব্লগে মারু দিতে চলেছে, তাই না? তো দেখা যাক কে জেতে কে হারে, কার কথা সত্যি হয়, কার কথা মিথ্যে হয়, কার মানে অনুমান এখানে 100-এ 100 পায়, তো সেটা দেখার বিষয় কিন্তু। আর গতকাল মারুর ব্লগ আসা সত্ত্বেও বরবেচুনির কোনো controversy ভিডিও আসেনি। ভাই এটা কিন্তু হাইপের বিষয়, কেন বলো তো? কারণ বরবেচুনিও টেনশনে আছে, অ্যাকচুয়ালি কি দেখাতে চলেছে। ওই যে লাস্টে মারিয়ার হাজবেন্ড বলেছে না যে কালকে জানাবো সেই খবরটা, সেটার জন্য বেশি উৎসাহে বরবেচুনি ওয়েট করছে যে ভাই আগে খবরটা শুনে নি, তারপর ধামাকাদার ভিডিও আসতে চলেছে। অর্থাৎ যদি আমাদের ইমাজিনেশন ঠিক হয়, বরবেচুনি আসবে নিজের ভালো মন্দ কথা বলতে, আর যদি আমরা ভুল হই, বরবেচুনির কথা ঠিক হয়, তো নাও সবাইয়ের মুখে একদম ঝামা ঘষতে রেডি হয়ে আসবে। তো দেখা যাক, সেটার জন্য আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ এখন আমাদের নজর মারুর দিকে। ভাই মারু যদি প্রেগনেন্ট হয় তার ক্ষতি আমরা কেউ মানবো না, মানছি না। এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.